আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আসলে এখন পর্যন্ত যে লোক আনার যে ই হয়েছিল, কার্যক্রম হয়েছিল যে লোক আনবে, তারা প্লান্টেশনে সেক্টরে আসলে লোক আনবে, কিন্তু এখন বাংলাদেশের দালাল কিছু লোক আছে, তারা বলতেছে সব সেক্টরে লোক নিবে, কোনো সমস্যা নাই, আপনারা সব সেক্টরে যেতে পারবেন, পাসপোর্ট দেন, টাকা পয়সা দেন, ঠিক আছে। দালাল চক্রের মানে যা যা কাজ আর কি তা তা সব কিছু তারা সম্পন্ন করার চেষ্টা করতেছে। কিন্তু এক মালয়েশিয়া থেকে শুধুমাত্র লোক নিবে তারা প্লান্টেশনে। এখন তারা প্লান্টেশনের জায়গায় সব সেক্টরে লোক আনবে এরকম কথা বলে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, পাসপোর্ট নিয়ে নিচ্ছে। আসলে এই ধরনের দালাল চক্র থেকে সবাই সাবধান। যারা আসলে প্লান্টেশন অর্থাৎ বাগানে, পাম অয়েল বাগান, কৃষি সেক্টরে কাজ করতে পারবেন তারাই আসেন, তারাই আসলে এখন জমা দিতে পারেন। এছাড়া মনে করেন কনস্ট্রাকশন, তারপর হচ্ছে গিয়ে সার্ভিস সেক্টর, এগুলোতে আসলে লোক এখন আনবে না। সো দালালের খপ্পর থেকে সাবধান। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি দালালের খপ্পর থেকে সাবধান, সবাই নিজে সচেতন থাকুন, অন্যকে সচেতন রাখুন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।